থেমে থাকবে না বাংলাদেশ, খেলবে বিশ্বকাপ। হামজা, সামিত সোমরা এসেছেন, তাদের বাইরে ভালো মানের যত প্রবাসী আছেন তারাও এসে বদলে দিয়ে যান দলকে, নিয়ে যান বিশ্বকাপের মঞ্চে। সাম্প্রতিক সময়ে এমনটা বলেন বাংলাদেশের জল হাওয়ায় বেড়ে ওঠা দেশীয় স্ট্রাইকার আল আমিন। প্রবাসীদের প্রতি বিদ্বেষ নয়, বরং তাদেরকে নিয়ে বাংলাদেশের বড় সাফল্য চান এই স্ট্রাইকার। আল আমিনের উক্তি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
প্রিমিয়ার লিগে বাংলাদেশের খেলোয়াড়দের মাঝে দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। পুলিশ এফসির মতো দলে খেলে আলামিন গোল করেছেন দশ গোল। বাংলাদেশের নাম্বার নাইনের মধ্যে সর্বোচ্চ গোলদাতা এই ফরওয়ার্ড। দেশে যখন নাম্বার নাইনের পারফরমেন্সে ভুগছে সবাই, তখন আলামিন সেখানে পারফরমেন্স করে যাচ্ছেন নীরবে। তবুও বারবার কোচের অবহেলার কারণে ম্যাচ খেলা হচ্ছে না তার। এবার আবারও আলোচনায় আলামিন। এই স্ট্রাইকার আবারও আলোচনায় নিজের উক্তি দিয়ে। প্রবাসী ফুটবলারদের নিয়ে দেশের ফুটবল মহলে এক এক ধরনের উক্তি দেশীয় ফুটবল আঙ্গিকের লোকদের। কারো মতে প্রবাস থেকে ফুটবলার আসলে প্রমাণ হয়ে যায় না, কারো মতে প্রবাস থেকে দেশীয় খেলোয়াড় অনেক সময় ভালো হয়ে থাকেন, আবার কেউ কেউ বাইরে থেকে আসা খেলোয়াড়দের সুযোগ দিতে চান না। তবে এদের দলে নেই দেশীয় স্ট্রাইকার আলামিন। আলামিন বরং কথা বলেন এদের পক্ষে স্বপ্ন নিয়ে, যেখানে প্রবাসী খেলোয়াড়দের আরও বেশি দলে চাইলেন আলামিন। আলামিনের কাছে সবার আগে বাংলাদেশ। সেই বাংলাদেশের উন্নতির জন্য হামজা সমিতদের মতো আরও বড় বড় মানের প্রবাসী ফুটবলারদের দলে চান আলামিন। এমনকি তাদের নিয়ে বড় স্বপ্ন আলামিনের। এদের হাত ধরে বাংলাদেশ একদিন বিশ্বকাপ খেলবে এমনটাই বিশ্বাস তার। সাম্প্রতিক সময় এক সাক্ষাৎকার আলামিন বলেন, বাইরের দেশে যারা হামজা ভাই কিউবাদের মতো বড় বড় লিগে খেলছেন, আমরা চাই তারা সবাই দলের জন্য আসুক। সবাইকে নিয়ে ভালো দল করে একদিন আমরা বিশ্বকাপ খেলবো। এর আগে হামজা চৌধুরী আসার পর তাকে ঘিরে নিজের স্বপ্নের কথাও জানান আলামিন। বিশেষ করে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী দলে আসবেন, এসে মাঝমাঠ থেকে বাড়াবেন বল, আর বাংলার জল হাওয়া বেড়ে উঠবে আলামিনের সেই বলে ফিনিশিং করবেন। এরপর একই সাথে সেলিব্রেশন করবেন হামজার সাথে, এমনটাই স্বপ্ন ছিল তার। তবে ভারত ম্যাচে এক মিনিটের জন্য তাকে সুযোগ দেয়নি কোচ, যে কারণে এখনও অধরা রয়ে গেছে সেই স্বপ্ন। এবার সেই স্বপ্ন পূরণের সুযোগ আসছে তার সামনে। তবে আলামিন এখনও দেখেন বড় স্বপ্ন। প্রবাসী দারুণ দারুণ সব ফুটবলারদের সাথে আগামী দিনে আলামিনের কম্বিনেশন জেগে উঠুক বাংলাদেশের ফুটবলে, এমনটাই চাওয়া কোটি ফুটবল ভক্তদের।